এক দুপুরের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম। ইদানিং আমার শরীর একটা খুব ভালো থাকে না, আর বৃষ্টি দেখলেই আমার দাঁড়িয়ে যেতে ইচ্ছে করে। আকাশের দিকে তাকিয়ে দেখি কালো মেঘ ভেসে বেড়ায়, আর আমার মনের আকাশে দেখি এতগুলো পাথর, যেখানে আঘাত করলে একটুও কষ্ট লাগে না। কারণ কি বলেন তো, আমার মনটা অনেক শক্ত হয়ে গেছে। আচ্ছা, আপনাদের কি খবর, কেমন আছেন আপনারা? জানি এক এক জীবনের এক এক রকমের কষ্ট, সবাই ভালো থাকার জন্য যুদ্ধ করছে। আগের থেকে এখন আব্বুকে নিয়ে ভীষণ চিন্তা হয়, জানি না কেন, বাট একটু পরপর আমার ভেতরে খারাপ লাগে অ্যান্ড চলে আসি দেখতে। বাবার মতো এই পৃথিবীতে আমার ভালো কেউ চাইনি, নিঃস্বার্থ ভালোবাসা পেলাম না, তাই মনে হলো একটা দুপুর বাবার বাড়িতে ঘুমিয়ে আসি। আজকের ওয়েদার ভীষণ সুন্দর, মেঘ মেঘ আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টি। আমার হাজবেন্ডের এই সিএইচআর কার নিয়ে বের হয়ে গেলাম। বলেছিলাম সকালে যাব আব্বুর কাছে এবং সন্ধ্যায় চলে আসব। বলতে পারে নিজেকে একটু সময় দিচ্ছি অ্যান্ড আব্বুর কাছে থাকবো এটুকুই। পুরোটা সময় এরকম ঝিরিঝিরি একটা বৃষ্টি হয়েছে, তো আমি নেমে গিয়েছিলাম রাস্তায় অ্যান্ড কিছুক্ষণ ভেজার পরে আবার উঠে যাই। আমার সাথে ছিল আমার ছোট আপু। তার অভিযোগ, আমি সবসময় তাকে একটা খারাপ জায়গায় ল্যান্ড করাই। আমি যখন কোথাও গাড়ি সাইড করি, হয় কাদার মধ্যে পড়ে, পানির মধ্যে, নাহলে ঘাসের মধ্যে। তো সে বলতেছিল যে আপু তুমি আমাকে সবসময় এমন জায়গায় কেন ল্যান্ড করাও। যাই হোক, দুইজন মিলে তো সারা রাস্তা গল্প করেছি, একটু একটু গান শুনেছি, দেন ভালো লেগেছে আজকের এই জার্নিটা। আমি মনে হয় সেই ভাগ্যবান নারীদের মধ্যে একজন যে ম্যারিড লাইফ লিড করা সত্ত্বেও সিঙ্গেল লাইফের মতন লিড করে, মানে নিজের স্বাধীন মতো চলাফেরা করতে পারি। আল্লাহর রহমতে হাজবেন্ডের কাছে যা চাই সেটাই পাই। সে চায় যেন আমি ভালো থাকি, তাই আমার যে কোনো আবদার কখনো অবহেলা করে নাই। আমি এখানে হিল পরে হাঁটতেছিলাম মাটির রাস্তায়, আর বৃষ্টির জন্য কাদা কাদা ছিল পুরো রাস্তায় বেশিরভাগ। আমি হিল পরেও সুন্দর করে হেঁটে যেতে পারছিলাম। আর আমার সাথে যে ছোট আপু আছে ঈশা, সে তো স্যান্ডেল পরেও হাঁটতে পারতেছিল না। যাই হোক, আব্বুর সাথে কিন্তু আমার অনেক আগেই দেখা হয়ে গিয়েছিল এবং আমরা একসাথে বাইরে ছিলামও। পরে আমি গাড়ির তেল উঠাতে যাই, তখন আব্বু বাসায় চলে আসে অ্যান্ড এসে আমার এত বেশি ঘুম পাচ্ছিল, আমি তো শুয়ে পড়েছি। অ্যান্ড এই জানালা দিয়ে পুকুর দেখতেছিলাম, কারণ পুকুরে ঝিরিঝিরি পানির ফোঁটা পড়ছিল, ভীষণই ভালো লাগছিল। অ্যান্ড আমি একটু ঘুমিয়েও গিয়েছিলাম বলতে গেলে। গরমের সময় গ্রামে দেখবেন যে বিছানার উপরে পাটি বা সব পেরে দেওয়া হয়, তো এখানে পাটি পেরে দেওয়া ছিল অ্যান্ড লল পাটিও থাকে, আর আমার অনেক আরাম লাগছিল। যাই হোক, সন্ধ্যার পর পরে আমরা বের হয়ে যাই রাজশাহীর উদ্দেশ্যে এবং চলে আসি রাজশাহীতে। মাঝে মাঝে নিজেকে ভালো রাখতে সময় দিতে।